করলাম যে অভিজ্ঞতাটা আমি খুব শর্টকাট আপনাদের জানাবো। আমি জানি না এই ভিডিওটি আপলোড করতে পারবো কিনা। এখন হচ্ছে আজ শুক্রবার বেলা চারটার দিকে আমি ভিডিও রেকর্ড করতেছি। আপনার অবস্থা দেখতে পাচ্ছেন।
দশ হাজার টাকা আছে।
আমরা জানছি
জি ইনশাল্লাহ দোয়া করবেন কেমন? আচ্ছা, না আমার চিনবেন আমাকে।
ওনাদেরকে আল্লাহ এত টাকা দিয়েছেন, ওনারা বন্যার্ত লোকদেরকেও সহায়তা করতে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে অবগত আছেন যে বাংলাদেশের এই বন্যার পরিস্থিতি নিয়ে এবার ভয়াবহ রূপ নিয়েছেন ফেনী, noakhali, কুমিল্লা সহ অনেকটি জেলায়। সম্মানীয় দর্শক, ইতিমধ্যে কিন্তু অনেকজন সেখানে গিয়ে মানুষের সহযোগিতা করছেন, ত্রাণ বিতরণ করছেন। ইতিমধ্যে কিন্তু নতুন একটি ঘোষণা এসেছে, ডক্টর মিজানুর রহমান আজহারি এবার কোটি টাকা ত্রাণ দিয়েছেন এবং দান করেছেন এই গরিব দুঃখী এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে মিজানুর রহমান আজহারি এবার সকলকে তাক লাগিয়ে কত কোটি টাকা তাদেরকে উপহার দিয়েছেন এবং এই ত্রাণ ত্রাণ বিতরণ করেছেন। এই ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন যে মিজানুর রহমান আজহারি দেশে না না থেকেও বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আলাইকুম। আমি এই মুহূর্তে ঠিক ফেনীর সদরের কৈখালী গ্রাম বা কৈখালী গ্রামের আশেপাশে কোন একটা জায়গায় আছি। আপনারা এই যে অবস্থা দেখতে পাচ্ছেন যে আমরা এই অঞ্চলে কিছু ত্রাণ সামগ্রী আমরা দিলাম এবং আমরা কিছু রেস্কিউ অভিযান পরিচালনা করলাম। যে অভিজ্ঞতাটা আমি খুব শর্টকাটে আপনাদের জানাবো। আমি জানি না এই ভিডিওটি আপলোড করতে পারবো কিনা। এখন হচ্ছে আজ শুক্রবার বেলা চারটার দিকে আমি ভিডিও রেকর্ড করতেছি। আপনারা অবস্থা দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ অবস্থা এই মুহূর্তে ফেনীর। আমি যে মেসেজটুকু আপনাদেরকে দিব অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা ফেনীর উদ্দেশ্যে রওনা হচ্ছেন ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে, আপনারা যারা সাহায্যের জন্য আসতেছেন, আপনাদেরকে বলি যে এই মুহূর্তে ফেনীর কি দরকার। নাম্বার ওয়ান হচ্ছে রেস্কিউ করা দরকার। এজন্য ইঞ্জিন চালিত বোট অথবা যে কোনো ইঞ্জিন চালিত বোট অথবা যে কোনো ইঞ্জিন ছাড়া বোট হইলেও কোনো সমস্যা নাই। যেমন এই যে এই অঞ্চলগুলোতে ইঞ্জিন ছাড়া বোট হলেও এখান থেকে রেস্কিউ করা পসিবল। নাম্বার টু, ত্রাণ যদি আনতেই হয় প্রায়োরিটি ওয়ানে থাকবে হচ্ছে পানি, মিনারেল ওয়াটার। কারণ এই বন্যায় সব জায়গাতে পানি কোনো সুন্দর মানে ভালো পানির অভাব খুব দেখা যাচ্ছে। তো মিনারেল ওয়াটার খুব বেশি গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের মানুষের কাছে মোটামুটি খাবার আছে, আরো দুই তিন দিন তারা সার্ভাইভ করতে পারে পারবে। এবং যেটা ত্রাণ, ভাত, চাউল, ডাল, এটা মূলত আরো তিন দুই থেকে তিন দিন পর এটার খুব বেশি দরকার হবে। ঠিক এই মুহূর্তে আপনারা যারা রওনা হচ্ছেন ফেনীর উদ্দেশ্যে, আপনাদেরও সেটা এই উদ্দেশ্যে সেটাই জানাবো যে আপনারা প্রচুর পরিমাণ পানি নিয়ে আসেন, সবচেয়ে বেশি পানি। আর এর পাশাপাশি হচ্ছে যে ফেনীর ছয়টা উপজেলার চারটা উপজেলার অবস্থা খুব বেশি খারাপ। এর মধ্যে হচ্ছে ভাই আপনাদের যে পরশুরাম একটা উপজেলা আছে, ফুলগাজী, আর আর কি আছে, ছাগলনাইয়া, আর একটা সোনাগাজী।
ফেনী ফেনী হ্যাঁ, এই চারটা উপজেলা সোনা পরশুরাম, ফুলগাজী, আর একটা হচ্ছে সোনাগাজী, আর একটা কি না এটা না, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী, ছাগল নাই। হ্যাঁ, এই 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 চারটা গ্রাম আমি একটা পোস্ট অলরেডি করেছি, যে পোস্টে দেখেছি এই চারটা সরি গ্রাম না, এই চারটা উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা এই সকল জায়গায় যারা রেস্কিউ করতে যাবেন, এটা অনেক বেশি ডেঞ্জারাস। অনেক ক্ষেত্রে সেনাবাহিনী হিমশিম খাচ্ছে রেস্কিউ করতে, কারণ এত বেশি নদীর স্রোত, এত বেশি এই বন্যার স্রোত যে সেখানে সেনাবাহিনী পর্যন্ত হিমশিম খাচ্ছে। তো আপনারা যারা খুব বেশি অভিজ্ঞ এবং পারদর্শী ছাড়া বাকিরা কেউ কিন্তু রেস্কিউ করতে যাবেন না। আর রেস্কিউ করতে গিয়ে অনেকে দেখা যায় যে একটা বোটে আটজন দশজন মিলে রেস্কিউ করতে যান, কিন্তু না, ব্যাপারটা তা না, একটা বোর্ডে তিন থেকে চারজনের বেশি রেস্কিউ করতে যাওয়া যাবে না। এবং অবশ্যই আপনারা এখানে যারা স্থানীয় মানুষজন আছেন, এই স্থানীয় মানুষজনদের সাথে প্রপার কোলাবোরেশন করে তাদের সাথে আপনারা রেস্কিউ করতে যাবেন। যদিও কিছু কিছু উপজেলায় রেস্কিউ করাটা খুবই ডেঞ্জারাস, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেনাবাহিনীর সাথে পরামর্শ করে যাবেন। এই যে আপনারা যদি আমার পিছনে দেখেন যে এখানে রেস্কিউ কাজ পরিচালনা হচ্ছে, তো সব মিলিয়ে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা দোয়া করবেন। আর যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা একটু ফলো করার চেষ্টা করবেন। আর যারা এই মুহূর্তে ফেনীর উদ্দেশ্যে আসতেছেন তাদেরকে বলবো যে অবশ্যই
আচ্ছা জি ইনশাল্লাহ দোয়া করবেন, কেমন?
আমরা জানছি একদম
জি।
আচ্ছা, না ওনারা চিনবে না আমাকে, তো ঠিক আছে।
প্রথম চিনি মালা বাসক আনার করে নিরীহ মানুষের করে দিয়েছেন কিছু ফাটা নানার করে আল্লাহ বাসক আল্লাহ বাসক।
তোমাদের ঘর ভেঙে গেছে নাকি? ঘর ঠিক করতে কেউ আসে নাই? দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর চরজব্বর থানার কি গ্রাম এটা? কাটাবুনিয়া, চর কাটাবুনিয়া। এখানে আমরা এসেছি, এই পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছি বন্যা এবং যে টর্নেডো দুটোই একেবারে লন্ডভন্ড করে একেবারে শেষ করে দিয়েছে। এবং এই সমস্ত অসহায় মানুষদের খুঁজে খুঁজে বের করে, যেমন উনি রাস্তায় আমরা দেখতে পাচ্ছি ওনার ঘর, ওনাকে যে খুঁজে টুজে কোনো রকম ওনার জীবিকা নির্বাহ করতেছে, কিন্তু এই মানুষের পক্ষে কিভাবে এই ঘরটা আবার তুলে দাঁড় করাবে সেটা আসলে অজানা। আপনার ছেলে মেয়ে কজন?
চারজন।
আপনার নাম কি?
তাসলিমা।
আচ্ছা, তো আপনি কই গেছিলেন?
আমি ওই বাড়িতে গেছিলাম।
আচ্ছা, তো আপনার এই যে এই ঘর উঠানোর মতো কোনো ক্যাপাসিটি আছে?
জি না।
আচ্ছা, কেউ সাহায্য দেয় না এখনো?
না।
আচ্ছা, কোনো সাহায্য পায় না এবং কোনো ক্যাপাসিটিও নাই। তাই আমরা আজকে এই দশ হাজার টাকা আমরা ওনাকে দিব। এই ঘরটি ঢাকা থেকে হাজি বিবি বেগম আপুর স্পন্সর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ হাজার টাকা ওনার এই ঘরের জন্য। আমরা যদি একটু ঘরটা একটু আগে দেখাই, তারপরে ওনার সাথে কথা বলছি যে ঘরের কি অবস্থা। এবং এদিকে আসো, যাবো যাবো একটু দেখি, দেখাচ্ছি আর কি যে ঘরটার এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে যে কাছ থেকে যদি দেখা যে ঘরের খুবই খারাপ অবস্থা, আসলে বলার বাহিরে অবকাশ রাখে না আর এটা বলার। আমরা ওই পাশ দিয়ে যাই একটু, ওই পাশ দিয়ে যাই। আসেন আপনি আপনার ঘরে ঢুকেন, আসেন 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 আসেন। এই পাশে আবার ঝড়ে তাণ্ডবে সবকিছু এলোমেলো করে দিয়েছে এবং তারা কিভাবে ঘুরে দাঁড়াবে সেই আসলে কথাটা বা অর্থ আমাদের কাছে অজানা। এবং আচ্ছা এদিক দিয়ে যাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওনারা যেভাবে গেছে ওইভাবে যাই। ওই যে ক্যামেরাম্যান আসুক তাহলে একটু দেখাতে পারবে। আসো তুমি আসো, বিসমিল্লাহ। তো এই ঘরের মধ্যে এখন পিচ্ছিল দাঁড়ানোর মতো অবস্থা নেই এবং কিভাবে ওনারা এটা রেস্কিউ করবে এটা আসলে ধারণার বাইরে। এদিকে আসো, এদিকে আসো, এই যে ক্যামেরাম্যান এদিকে আসো তাহলে দেখাতে পারবে। এই যে যেটা রান্নাঘর সেটারও অবস্থা একেবারে শোচনীয়, বাথরুম ডুবে গিয়েছে এবং এখানে এই নিচে হচ্ছে একদম পিচ্ছিল। এখন কিভাবে ওনারা এটা থেকে রেস্কিউ হবে জানা নেই। এবং আল্লাহর রহমতে ঢাকা আল্লাহর রহমতে ঢাকা থেকে হাজি বিবি বেগম আপুর স্পন্সর আমরা এই ঘরটি মেরামতের জন্য ওনার কাছে দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি, কারণ এখনো পর্যন্ত কেউ আসেনি। আর এই উনি বাইরে খাবারের জন্য ঘুরতেছে এই বাচ্চা কাচ্চা নিয়ে, কিভাবে ঠিক করবে জানা নেই। তাই এই মুহূর্তে এই দশ হাজার টাকায় অন্তত কিছুটা হলেও উপকার হবে আপনার নাকি?
জি।
আচ্ছা, যারা দিয়েছে দোয়া করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে।
আল্লাহ বাসক পোলা মাইয়া সারি গেলে তা কষ্ট করে তাইলে তো মরিয়ে যাইত।
জি ইনশাল্লাহ দোয়া করবেন, কেমন?
জি।
আচ্ছা, না ওনারা চিনবে না আমাকে, তো ঠিক আছে।
প্রথম চিনি মালা বাসক আনার করে নিরীহ মানুষের করে দিয়েছেন কিছু ফাটা নানার করে আল্লাহ বাসক আল্লাহ বাসক।
তোমাদের ঘর ভেঙে গেছে নাকি? ঘর ঠিক করতে কেউ আসে নাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
আবি।
এদিকে তাকাও, আবির। ঠিক আছে, তোমাদের ঘর আল্লাহ ঠিক করে দিবে, তোমাদের জন্য আমরা দোয়া করি, কেমন? ঠিক আছে। এই ছোট বাচ্চারা এরা এর অর্থ কি বুঝতে পারে না, ও বই খাতা সবকিছু ভিজে গিয়েছে, এটাও কম ট্র্যাজেডি নয়। এই ট্র্যাজেডি থেকে তারা কিভাবে উত্তরণ হবে সেটা আমাদের জানা নেই, কিন্তু এই দুঃসময় এই মানুষগুলোর পাশে যারা আছেন তারা তাদের মতো করে এলাকাবাসী তাদের পাশে দাঁড়ান। দেশ গঠনের এটা একটি সুবর্ণ সুযোগ অসহায় মানুষদের জন্য। দেশ যা নতুন করে গঠন করতে এটাও অনেক বড় একটি চ্যালেঞ্জ এবং আল্লাহ পাক যাতে যার যার এলাকায় যারা বিত্তবান রয়েছে তারা যাতে নিজে ব্যক্তি উদ্যোগে মানুষগুলোর পাশে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন যে বাংলাদেশে ভয়াবহ বন্যা চলছে। নোয়া ফেনী, নোয়া noakhali, ফেনী, কুমিল্লা সহ আরও অনেকটি জেলাতেই ভয়াবহ বন্যা, বাড়িঘর তলিয়ে গিয়েছে এবং অনেক মানুষ লাশ হয়ে প্রায় পানির স্রোতে ভেসে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে অনেক মানুষই তাদেরকে সহজ সাহায্য সহযোগিতা করছেন, ত্রাণ বিতরণ করছেন, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।